কত হাজার ফলোয়ার হলে ফেসবুকে মিউজিক ব্যবহার করা যাবে আর কোন মিউজিকগুলো ব্যবহার করলে কপিরাইট আসবে না এবং ফেসবুক কেন এই রিলসগুলো ব্যবহার করা সত্ত্বেও কপিরাইট দিচ্ছে না, এই বিষয়ে আজকে আমি বলবো। একজন আপু এই প্রশ্নগুলো আমার কাছে করেছিল। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকে আমি কোল্ড কফি বানাবো, তাই কোল্ড কফি বানাতে বানাতে আজকের এই প্রশ্নটার উত্তর দিয়ে দিই ভাবলাম। তো হচ্ছে একজন আপু আমার কাছে ইনবক্সে জিজ্ঞাসা করেছিল, আপু কত হাজার ফলোয়ার হলে ফেসবুক রিলসের জন্য মিউজিক অ্যাড করা যাবে আর কোন মিউজিকগুলো অ্যাড করলে কপিরাইট ক্লেম আসবে না। ফেসবুক নির্দিষ্ট কোনো ফলোয়ারের সংখ্যা বলেনি, শুধুমাত্র তারাই মিউজিক ব্যবহার করতে পারবে যারা কিনা মিউজিক ব্যবহার করার জন্য লাইসেন্স পেয়েছে, আর তারাই লাইসেন্স পাবে যারা কিনা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন দেখবেন আপনারা হচ্ছে রিলসে অপশন গেলে মিউজিক যেখানে অ্যাড করবেন সেখানে রেভিনিউ শেয়ারিংয়ে একটি অপশন পাবেন। রিলসের মিউজিকে যতগুলো মিউজিক আছে যেখানে যেখানে রেভিনিউ শেয়ারিং অপশনটি দেখবেন সেই সব মিউজিকগুলো আপনি অ্যাড করতে পারবেন। এতে আপনার পেজে কোনো প্রকার কোনো রকম কপিরাইট ক্লেম দিবে না ফেসবুক। শুধুমাত্র যারা লাইসেন্স পাবেন ফেসবুকে রিলসে মিউজিক ব্যবহার করার জন্য। আর ফেসবুকে রিলসের আপনার মিউজিকের জন্য লাইসেন্স দিয়েছি কি না সেটা চেক করতে হলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অপশানে যে আপনি চেক করে দেখবেন আপনার এই অপশানটি এসেছে কিনা। আপনার যদি এই অপশানটি এসে থাকে তাহলে ফেসবুকে যে কোনো মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন রিলসের জন্য, এতে আপনার পেজে কোনো কপিরাইট আসবে না। আর যদি কেউ আপনার পেজের জন্য কপিরাইট দিয়ে থাকে তাহলে সেখানে আপনি আপনার রেভিনিউ শেয়ারিং অপশনটি অন করে দিবেন, অ্যাক্টিভ করে দিবেন, তাহলে কপিরাইট ক্লেমটি চলে যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। ফেসবুক কোনো নির্দিষ্ট ফলোয়ারের সংখ্যা বলেনি কিংবা হচ্ছে কপিরাইট আসবে না এমন কোনো কথা বলেনি, শুধুমাত্র তারাই হচ্ছে মিউজিক ব্যবহার করতে পারবে যারা কিনা ফেসবুক রিলসের জন্য লাইসেন্স পাবে। তারাই লাইসেন্স পাবে যারা কিনা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন কিন্তু লাইসেন্স পাননি তারা অবশ্যই আমার ফেসবুক পেজে একটু কমেন্ট করবেন। আর যারা যারা পেয়েছেন তাদের তো জন্য শুভকামনা রইল। আর হচ্ছে এই যে আজকের মতন এটার সলিউশনটা ছিল এই পর্যন্তই। এরপরে যদি কারোর কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন কিংবা ইনবক্সে জানাতে পারেন। এই যে আমাদের আজকের কোল্ড কফিটাও প্রায় রেডি হয়ে গেল। আজকের কোল্ড কফিটা বানিয়েছিলাম প্রায় রাত 12টার পরে, তো হঠাৎ করেই মনে হলো কোল্ড কফি খাবো, এর জন্য সব কিছু মিলে রাত 12টার সময় চলে গিয়েছিলাম বানানোর জন্য। তো আমরা বাসার মধ্যে তিনজন ছিলাম, আমি, আমার হাজব্যান্ড এবং হচ্ছে আমার ননদ। আমরা তিনজনের জন্যই 3 কাপে হচ্ছে কোল্ড কফি বানিয়ে নিচ্ছিলাম আর কি। আর এই যে কোল্ড কফি প্রায় রেডি হয়ে এসছে, আর এই কোল্ড কফির মধ্যে আমি আইসক্রিম দিয়ে দিব ফাইনালি, আর রেডি হয়ে যাবে আর কি। যাই হোক, আজকের মতন ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল Kushtia'r IMMI subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের পেজটিকেও ফলো করে রাখবেন। ভালো লাগলে পেজের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।